তন্ত্রবিদ্যা শিখতে গিয়ে এক দুধের শিশুকে বলির পাঠা করেছে প্রতিবেশী এক ব্যক্তি। এমন অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য গড়বেতায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করেছে পুলিশ। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের সারগা গ্রামের এক শিশুকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে সিঁদুর মাখিয়ে তাকে হত্যার চক্রান্ত করেছিল প্রতিবেশী এক ব্যক্তি রঞ্জিত রুইদাস। আর ঠিক এই অভিযোগেই প্রতিবেশী ওই ব্যক্তি সহ তার পরিবারের পাঁচজনকে আটক করেছে পুলিশ। অভিযোগ, সারগা গ্রামের প্রতিবেশী এক দুধের শিশুকে তার মা বাড়িতে ঘুম পাড়িয়ে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই ফিরে এসে বাচ্চাকে না দেখতে পেয়ে খোঁজ শুরু করেন। চারদিকে খোঁজাখুঁজির পর এক প্রতিবেশী দেখতে পান পাশের বাড়ির একটি বন্ধ রুমের জানলাতে বাচ্চাটি বসে আছে গোটা গায়ে সিঁদুর মাখা অবস্থায়। তড়িঘড়ি পরিবারের লোকজন গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে আসে। শিশুর পরিবারের অভিযোগ, প্রতিবেশী ব্যক্তি রঞ্জিত রুইদাস তন্ত্র সাধনা করে নিজের বাড়িতে সেই তন্ত্র সাধনার জন্য তার শিশুকে তুলে নিয়ে গিয়েছিল। উল্লেখ্য, বছরখানেক আগে থেকেই তান্ত্রিক বিদ্যা শিখছেন অভিযুক্ত ওই ব্যক্তি। বিগত বেশ কয়েক মাস ধরেই ওই রঞ্জিত রুইদাসের ওপর নজর রাখছিলেন প্রতিবেশীরা। বাচ্চাটির পরিবারের লোকজনের অভিযোগ এবং প্রতিবেশীদের ক্রমান্বয়ে অভিযোগের ভিত্তিতেই রঞ্জিত রুইদাস সহ তার পরিবারের প্রায় পাঁচজনকে আটক করে নিয়ে যায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে বাচ্চাটাকে আমি শুয়ে দিয়ে এসেছিলাম, বাচ্চাটাকে শুয়ে দিয়ে এসেছিলাম। তার আগে তার আগের দিনে বাচ্চাটাকে শুয়েছি, তার মধ্যে আমার কাপড়টা কাপড়টা খাটে রাখা ছিল, খাট থেকে নিচে নেমে দাউ দাউ করে জ্বলছে। এবার তার বাবা ঘরে যেয়ে দেখে যে দাউ দাউ করে জ্বলছে আর বাচ্চাটাকে যেন পা ধরে কে টেনে আনছে, টেনে এনে আগুনটা ফেলবে সেই অবস্থা। সেই মুহূর্তে ঘরে ঢুকে যে দেখছে আগুন জ্বলছে, বাচ্চাটাকে যে হোক করে ধরে নিয়ে এসে যে আগুনটা নিমিয়ে এই যে কাপড় দিই, সে কাপড়টি নিয়ে এসেছি। দিয়ে আজকে পাঁচ মিনিটের মধ্যে আমি শুয়েছি, ঘুম করেছি, দিয়ে সেই বেরিয়ে এসে গ্লাসে করে কলতলে জল খেয়ে আমি ঘর ঢুকেছি। ঘর ঢুকে দেখছি বাচ্চাটা নাই। বাচ্চাটার কাছে যতগুলো মাদলি ছিল সব মাদলিগুলো কাটা হয়ে বিছানায় পড়ে আছে, বাচ্চাটি নাই। গোটা ঘর গোটা পাড়া খোঁজা গেল, বাচ্চাটি নাই। দিয়ে এখানে যখন প্রচুর কাঁদা গুল্লি পড়ে গেছে, তখন হচ্ছে বাচ্চাটা দেখছি সিঁদুরে সিঁদুর কাণ্ড হয়ে সে ছাদে।
মানে
পাশের লোকে করছে, ওই রঞ্জিত রুইদাস ওই করছে।
কি করে ও?
ও তান্ত্রিক বিদ্যা শিখছে, ও কামাখ্যা গেছিল, সেখান থেকে যত বিদ্যা শিখে এসছে।
কামাখ্যা গেছিল, সেইখানে এক মাস ছিল, যে সব শিক্ষা শিখে এসছে, এসে আর আমাদের ঝামেলা লেগেছে।
আজ আমার বাচ্চাটাকে নয়, আজ আমার পাড়ায় যে দুটো মোড়া মরলো, এখন এক বছর হয়নি, তাদেরকেও সে মেরেছে আর বলেছে তিন নাম্বার এটাকে নিলে আমার কাজ সফল হবে।
আরে সকালবেলা ঘরে তিন
হ্যাঁ, আজকে আমাবস্যা আছে, ওই জন্য আরো বেশি ক্ষতি করার চেষ্টা করছে।
ও কিছুই করেনি, ও কামাখ্যা গেছিল, যে সেখানে এক মাস ছিল, থেকে সব কিছু শিক্ষা শিখে এসছে। শিখে এসে কাউকে কিছু না করে আমাদের ঘরে ঝামেলা করছে। ওই কেমন করছে, আজকে টাকা চুরি হয়ে যাচ্ছে, কালকে জিনিস চুরি হয়ে যাচ্ছে, পরশু ছেলার ক্ষতি করছে। এই এই যে এই ছেলেটি এ কানে শুনতে পায়নি, এর কোমরের মাদলি খুলে নিচ্ছে, এই এরকম নানা রকম অশান্তি করছে।
ঘরে কি হাড়গোড় রয়েছে?
না, আমাদের ঘরে নাই, কিন্তু ওর উপরে আছে, ওর ঘরে রয়েছে সবকিছু, সবকিছু আছে।
ওর ঘরে রয়েছে হাড়গোড় ফাড়গোড় সব কি কি আছে?
আমরা সেটা আমাদেরকে কি দেখতে দিয়েছে? আমাদেরকে তো দেখতে দেয়নি।
কেমন কেমন রাখে ওগুলো?
কঙ্কাল হার আছে, বলো না, কঙ্কাল।
কেমন হাড়গুলো বলছে, এরকম এরকম হাড় আছে, আমরা জানি না, ওগুলো শালু কাপড় ঢাকা দিয়ে আছে। আর ওই একটি রোডের লোক আছে, আর কি রঞ্জন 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 বিশ্বাস, ও দুপুর চারটা বাজে এসছে, দুজনে বেরিয়ে চলে যাচ্ছে ডাঙার দিকে, হাই মাঠের দিকে, হাই এদিকে সেদিকে, দিয়ে দুজনে শ্মশানে শ্মশানে চিয়াচ্ছে, যত রকমের ওষুধ করছে।